নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। KAZI NAZRUL UNIVERSITY B A semester two major কোর্সের বাংলার সাজেশন দিচ্ছি, সংস্কৃত ইংরেজি সাহিত্যের ইতিহাস এবং বাংলা ভাষাতত্ত্ব। এই পেপারে সাজেশন দিচ্ছি, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। বড় প্রশ্নের সাজেশন দিচ্ছি, রচনাধর্মী এবং সংক্ষিপ্ত শর্ট কোশ্চেনের সাজেশন আমি পরে দেবো। যদি কারো স্টাডি মেটেরিয়াল দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, প্রতিটা নোটসেই তোমরা পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।